সবুজ ভাই, শুনলাম অফার দিতেছেন নাকি ভাই? হাফ প্যান্ট পরে চলে আসছে ভাই।
জি ভাই, ঈদের জন্য কিন্তু সেই লেভেলের একটা অফার চলতেছে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো।
আচ্ছা আচ্ছা, কি অফার ভাই একটু বলেন। দুইশো বিশ টাকা ভাই, আপনি তো জীবনে এত কম দামে শার্ট বেচেন নাই।
না না, এটা আমাদের নতুন একটা লট আসছে, এই লটটা আমরা শেষ করার জন্য আমার মাত্র দুইশো বিশ টাকা।
হুম, মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা,
আমাদের কাছে দশ হাজার পিস শার্ট আছে মাত্র।
দশ হাজার পিস শার্ট আছে দুইশো বিশ টাকা।
এরপরে যে শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো কিন্তু অফার চলতেছে, এগুলোতে অফার চলতেছে মাত্র দুইশো আশি টাকা।
হুম, এগুলো অফার চলতেছে দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
হুম হুম,
হাফ হাতা আছে, ফুল হাতা আছে, দুইটা আছে, মিক্সার আছে, হাফ হাতা আছে, ফুল হাতা আছে, মাত্র দুইশো আশি।
মিক্সার আছে নাকি ভাই? এগুলো কত পিসের স্টক আছে আপনার কাছে?
এগুলা স্টক আছে প্রায় বিশ হাজারের মতো।
বিশ হাজার।
জি, এগুলা বিশ হাজারের মতো স্টক আছে। আর হাফ হাতা শার্টগুলা যারা একশো পিস করে অর্ডার করবে তাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, যদি মিনিমাম একশো পিস নেয় সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ।
মিনিমাম অর্ডার করলে দুইশো পঞ্চাশ।
এগুলো রেগুলার প্রাইস কত বিক্রি করছেন ভাই?
এগুলা রেগুলার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি, এগুলা রেগুলার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। আমরা শুধুমাত্র স্টকটা শেষ করব, যার জন্য আমরা কিন্তু এই ডিসকাউন্টটা দিচ্ছি কাস্টমারের।
হুম, ওকে ওকে, এগুলো কটন কাপড়ের মধ্যে কিন্তু, হ্যাঁ ম্যাক্সিমামই কিন্তু কটন কাপড়ের মধ্যে, তবে ম্যাক্সিমামই কটন আমি যা দেখলাম আর কি।
এগুলা কটন, জি কটন আছে, টেন্সিল আছে, ম্যাক্সিমামই কটন কাপড়ের ভিতরে দেখতে পাচ্ছেন।
হুম,
এটা আমাদের এই স্টকে যে লটটা আছে লটটা আমরা শেষ করব, যার জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি পার পিসে আশি টাকা কম।
তো ঈদের আগে রমজানের শুরুতে এরকম একটা অফারই কিন্তু অনেকে খুঁজতেছিলেন যে।
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা রেটের শার্ট, সেলাই সুইং কোয়ালিটি একদম ব্র্যান্ড কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা এগুলো নিতে পারবেন।
মাত্র দুইশো বিশ টাকা নিতে পারবে।
বা এগুলো কি রেশিও করে নিতে হবে?
তবে না, কোনো ইস্যু করে নিতে হবে না, যার যেভাবে পছন্দ সে সেইভাবে নিতে পারবে, যে ইচ্ছা মতো নিতে পারবে।
ইচ্ছা মতো নিতে পারবে?
তবে মিনিমাম অর্ডার একশো পিস।
আচ্ছা আচ্ছা, মিনিমাম একশো পিস নিতে হবে সরাসরি আসলে।
জি, মিনিমাম অর্ডার একশো পিস। সরাসরি আসলে বিশ তিরিশ পিস পঞ্চাশ পিস নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, তো যারা আসলে নতুন উদ্যোক্তা আছেন, এরকম ভালো মানের শার্ট কম দামে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন, বিশ তিরিশ পিস নিয়ে সরাসরি বিজনেস শুরু করেন।
বিজনেস করতে পারবেন।
ঠিক আছে, সামনে ঈদ আছে, এরকম একটা সুযোগ অনেকেই খুঁজতেছেন। দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি ফুল শার্ট।
একদম কোয়ালিটিফুল প্রোডাক্টস, আমি নিজেও পরি, খুবই সুন্দর কোয়ালিটি।
হুম হুম,
আমরা শুধুমাত্র পুরো লটটাই আমরা শেষ করার জন্য ঈদের আগে অফারটা দিই।
এটা অফার দিয়ে দিচ্ছে নাকি?
জি জি
পুরাতন যে ডিজাইনগুলো আছে সব খতম করবেন আর কি।
জি জি, পুরাতন ডিজাইনগুলো সব শেষ করে ফেলবো। এগুলা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা রেটের শার্ট।
ভাই আপনাদের দোকানের নাম অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসবে?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী।
হুম,
আমাদের শোরুমের নাম হচ্ছে ম্যালিনা।
আচ্ছা আচ্ছা, দোকান নাম্বার কত ভাই?
হ্যাঁ, দোকান নাম্বার একশো সাঁইত্রিশ।
আচ্ছা, দ্বিতীয় তলায় পড়ছে এটা নাকি?
জি, দ্বিতীয় তলায় পড়ছে।
এটা হচ্ছে উত্তর আবদুল্লাপুরের পাশে টঙ্গীর অন্যতম পরিচিত ভবন এসকে সিসি মানে সেবা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, সেটার পাশে, এবং আরও পরিচিত বিশ্ব ইজতেমা মাঠের এক নম্বর গেটের সাথে হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের অবস্থান। এবং দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকার শার্টগুলো দিয়ে দিচ্ছে মাত্র দুইশো বিশ টাকায়। এই শার্টগুলো কিন্তু casual shirt, M L X L কিন্তু রেশিও করা থাকবে,
এম এল এক্সেল এবং সাইজ ভাঙাও আছে, রেশু করা আছে,
সাইজ ভাঙা আছে, রেশিও করা আছে, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন। আপনার এল চলতেছে এল নিতে পারবেন, এক্সেল চলতে চলতেছে এক্সেল নিতে পারবেন ইচ্ছা মতো।
যে যেভাবে নিতে পারবে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন চেকের ভিতরে, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
হুম, মাত্র দুইশো বিশ টাকায়।
আমাদের দশ হাজার পিসের এই লটটা কিন্তু আমরা শুধুমাত্র শেষ করার জন্য এই অফারটা দিয়েছি।
আশা করি এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, কি বলেন?
জি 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 অবশ্যই।
ওকে, মাত্র দুইশো বিশ টাকায় অফারের শার্টটা নিতে পারেন।
কালার আছে, এগুলো হাজার হাজার কালার আমাদের কিন্তু, এগুলা রিসু ভাঙাও আছে, রিসু মিলানো আছে, দেখে নিতে পারবেন।
হুম
যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিও কলে দেখে নেবেন, অথবা ছবি চাইলে কিছু ছবি দিতে পারবো আমরা।
হুম মিনিমাম অনলাইনে নিলে মিনিমাম একশো পিস, হান্ড্রেড পিস।
হ্যাঁ, অনলাইনে অর্ডার করলে মিনিমাম একশো পিস। এর বাইরেও আমাদের কাছে অনেক শার্ট আছে, আমার গায়ে যেগুলো পরা এগুলো আছে আমাদের প্রায় দুইশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পাঁচশো পর্যন্ত আমাদের হোলসেলে আমাদের কাছে প্রোডাক্টস আছে।
হুম
যারা শোরুম ব্যবসায়ী তারাও আমাদের থেকে প্রোডাক্টস নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু সব সময়ের জন্য কিছু কিছু অফার কিন্তু পেয়ে যাবে কাস্টমার।
আচ্ছা,
এরপরে যে শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো কিন্তু অফার চলতেছে, এগুলোতে অফার চলতেছে মাত্র দুইশো আশি টাকা।
হুম এগুলো অফার চলতেছে দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
হুম হুম
হাফ হাতা আছে, ফুল হাতা আছে, দুইটা আছে।
মিক্সার আছে নাকি
মিক্সার আছে, হাফ হাতা আছে, ফুল হাতা আছে, মাত্র দুইশো আশি।
ভাই? এগুলো কত পিসের স্টক আছে আপনার কাছে?
এগুলা স্টক আছে প্রায় বিশ হাজারের মতো।
বিশ হাজার।
জি, এগুলা বিশ হাজারের মতো স্টক আছে। আর হাফ হাতা শার্টগুলা যারা একশো পিস করে অর্ডার করবে তাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, যদি মিনিমাম একশো পিস নেয় সেক্ষেত্রে দুশো পঞ্চাশ।
মিনিমাম অর্ডার করলে দুইশো পঞ্চাশ।
এগুলো রেগুলার প্রাইস কত বিক্রি করছেন ভাই?
এগুলা রেগুলার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এগুলা রেগুলার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। আমরা শুধুমাত্র স্টকটা শেষ করব, যার জন্য আমরা কিন্তু এই ডিসকাউন্টটা দিচ্ছি কাস্টমারের।
হুম ওকে ওকে, এগুলো কটন কাপড়ের মধ্যে কিন্তু, হ্যাঁ ম্যাক্সিমামই কিন্তু কটন কাপড়ের মধ্যে, তবে ম্যাক্সিমামই কটন আমি যা দেখলাম আর কি।
এগুলা কটন, জি কটন আছে, টেন্সিল আছে, ম্যাক্সিমামই কটন কাপড়ের ভিতরে দেখতে পাচ্ছেন।
হুম
এটা আমাদের এই স্টকে যে লটটা আছে লটটা আমরা শেষ করব, যার জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি পার পিসে আশি টাকা কম।
তো ঈদের আগে রমজানের শুরুতে এরকম একটা অফারই কিন্তু অনেকে খুঁজতেছিলেন যে আমরা কম পুঁজিতে ব্যবসা শুরু করব।
জি নিতে পারবেন। হ্যাঁ, একবারে অল্প পুঁজিতে,
ঠিক আছে, বিশ হাজার টাকা নিয়ে আসলে কিন্তু মানে কোয়ালিটিফুল শার্টের ব্যবসা শুরু করতে পারবেন।
একবারে সফট। আর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেলাই সুইং সব চাপ সেলাই, কোয়ালিটি ফেব্রিক্স খুবই ভালো। এগুলা তিনশো তিরিশ টাকা তিনশো পঞ্চাশ টাকা রেটে কিন্তু আমরা বিক্রি করছি। এখন শুধুমাত্র লাস্টের স্টকটা ক্লিয়ার করব, যার জন্য কিন্তু আমরা অফারটা দিচ্ছি।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমাদের অফারের বাইরে যে প্রোডাক্টসগুলো আছে, যে আমার পরা যেগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলার প্রাইসটা বলবো না, এগুলা কাস্টমার নক দিলে কিন্তু যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্টস এটা নিয়ে মার্কেটিংও করতে পারবে।
হুম হুম
এবং ঈদের জন্য প্রতিদিন আমাদের কিন্তু অনেক কালার আপডেট হয়, প্রতি সপ্তাহে আমাদের দুইশো কালার ডিজাইন আপডেট হয়ে আমাদের শোরুমে কিন্তু চলে আসে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্টস, প্রোডাক্টসের গুণগত মান কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবে কাস্টমার।
ভাই এক্সচেঞ্জের সুবিধাটা কি আছে?
ভাইজান এক্সচেঞ্জ বলতে আমাদের অফারের প্রোডাক্টসগুলো কোনো এক্সচেঞ্জ নাই, যেহেতু আমরা তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্টস মাত্র দুইশো বিশ টাকা বিক্রি করতেছি, যার জন্য এটা কোনো এক্সচেঞ্জ নাই।
আচ্ছা। হুম
এর বাইরে আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টসগুলো আছে, এটা যারা নতুন উদ্যোক্তা আছে তাদের বলবো প্রোডাক্টস নেওয়ার পরে বিক্রি করতে না পারলে তিন মাস পরে যদি টাকা ফেরত চায় টাকা ব্যাক দিব আমরা।
হুম
আর রেগুলার যে কাস্টমার আছে আমাদের, যারা সারা বছর প্রোডাক্ট নেয় দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে নিতে পারবে আমাদের রেগুলার প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা।
আপডেট এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আছে একদম আপডেট যে প্রোডাক্টসগুলো, এগুলা হচ্ছে আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টস, কোয়ালিটি ফুল, খুবই ভালো।
হুম হুম
আর ম্যালিনা আমাদের এই আউটলেটটা একদম নতুন আমরা শুরু করছি, যার জন্য কিন্তু আমাদের কাছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে কাস্টমার সবসময় ম্যালিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেলিনাতে সবসময়ের জন্য কিন্তু ঈদ পর্যন্ত দুই মাসের জন্য টোয়েন্টি পার্সেন্ট,
মানে রেগুলার প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি রেগুলার প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে কাস্টমার ম্যালিনাতে, শুধুমাত্র ম্যালিনা।
আচ্ছা, এগুলো হচ্ছে আপডেট কালেকশন। আর একটু আগে দুইশো বিশ টাকার যে শার্টগুলো দেখছি ওগুলো হচ্ছে একটু পুরাতন ডিজাইন, বাট একদম অচল মাল কিন্তু না, রানিং প্রোডাক্ট কিন্তু, ফেব্রিক সেম, শুধু প্রিন্টগুলো চেকগুলো একটু আগের, এই আর কি।
না না একবারে একই প্রোডাক্ট, জি একদম সেম প্রোডাক্ট, আমার নিজে নিজে আমি হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের অনেক কালার ডিজাইন আছে চেকের ভিতরে।
হুম
আর আমাদের কাছে সবসময় কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর। এটা হচ্ছে একশো সাঁইত্রিশ নাম্বার শপ ম্যালিনা।
আচ্ছা, আপনার এখানে এক কালারের কিছু শার্ট দেখতে পাচ্ছি ভাই, কি কি কাপড়ের মধ্যে আছে?
ভাই ভাইজান এগুলো আছে হচ্ছে আপনার অক্সফোর্ড কাপড়ের ভিতরে, জি ওয়াশ ওয়াশ একবারে সফট।
অক্সফোর্ড, এটা কি ওয়াশ করা? অক্সফোর্ড কারণ ওয়াশ না করলে ভাই অনেক খারাপ লাগে।
হ্যাঁ আপনি ধরে দেখেন একবারে সফট কাপড়, ওয়াশ করা।
হুম
আমাদের প্রোডাক্টসের গুণগত মান কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
তো অক্সফোর্ড কটন অনেক আছে মার্কেটে, দেখবেন ধরলে একটা খসখসা ভাব, কিন্তু এটা অনেক সফট।
আমাদের এগুলো একবারে, এগুলো একদম সিলিকন ওয়াশ দেওয়া, একবারে সিলিকন ওয়াশ দেওয়া, একবারে সফট করা।
হুম হুম আর পাশেরটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে আপনার সাকুরা ফেব্রিক্স।
সাকুরা ফেব্রিক্স। হ্যাঁ,
সাকুরা ফেব্রিক্সের ভিতরে খুবই কোয়ালিটি ভালো। আমাদের প্রত্যেকটা শার্টে গ্যাসেট দেওয়া আছে, বাটিক দেওয়া আছে, চেন স্টিচ দেওয়া আছে, সাইডে চাপ সেলাই দেওয়া আছে।
আচ্ছা, তারপরে ভাই এটা?
এটা ডাবল পকেট আছে, দেখতে পাচ্ছেন। আমাদের অনেক কোয়ালিটি, যেহেতু আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি, আমাদের পনেরোশোর মতো কালার ডিজাইন কিন্তু সবসময় অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা ভাই, তাহলে আজকে আমার ভিডিওটা শেষ করবো ভাই।
জি ভিডিওটা আজকের মতো শেষ করব।
ওকে, তো দর্শক, মানে এই টঙ্গীতে এরকম অফার এর আগে কেউ দেয় না, ইতিহাসের সেরা অফার দিয়ে দিল টঙ্গী শহরের মধ্যে যারা হোলসেল বিজনেস করে তাদের মধ্যে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হয় পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাফেজ।